আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদেরকে আবারও নিয়ে আসলাম এই প্যানেলে। এখন আপনাদেরকে দেখাবো যে এই প্যানেলে কিভাবে আমরা লুপের কানেকশনগুলো করে থাকি। তো চলুন আপনাদেরকে দেখাই ভিতরে কিভাবে কানেকশনগুলো করা হয়। এটা মূলত আমাদের আট লুপের প্যানেল। এখানে আমরা মূলত চারটা লুপ ইউজ করেছি, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের সেই লুপের অংশ বা লুপ কার্ড। এখানে আমাদের কার্ড লাগানো আছে এর মধ্যে ভিতরে। আর এটা হচ্ছে আমাদের ডিসপ্লের মাদারবোর্ড, যেটা আমাদের ডিসপ্লেতে শো করে সবগুলো ডিটেক্টরের অ্যালার্ম। আর এইটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আর এই যে কানেকশন তারগুলো দেখতেছেন, এগুলোই মূলত হচ্ছে লুপ। এখানে প্রত্যেকটা লাইনই সিরিজ লাইন, এখানে ইন এবং আউট আছে। একটা লাইন দিয়ে আমরা লুপ টেনেছি, একটাকে বলি আমরা ইন, এবং যেটা ফেরত আসে সেটাকে বলি হচ্ছে আউট। এই ইন এবং আউটের সিরিজ লাইনেই মূলত আমরা এই ডিভাইসগুলো ইউজ করে থাকি। এখানে আমরা এই লাইনগুলোর মাঝখানে আমরা সেই ডিভাইসগুলোকে ইউজ করি, যেমন smoke detector, heat detector, multi detector এবং বিম ডিটেক্টর, এমসিপি। এমসিপির পূর্ণরূপ হচ্ছে ম্যানুয়াল কল পয়েন্ট, যেটার মাধ্যমে আমরা আসলে টানলে তখন অ্যালার্ম দেয় আমাদেরকে, ফায়ার অ্যালার্ম আসে। তো এখানে প্রত্যেকটা লুপে কয়টা করে ডিভাইস।